নির্বাচনকে সামনে রেখে বিরোধী দলের উপর হামলা বলেছেন অলি আহমদ। হামলা করেছে ছাত্রলীগ মামলার আসামি ছাত্রদল বিএনপি নেতাকর্মী। দশজনকে এমপি বানানোর প্রস্তাব ফিরিয়ে দিয়েছি বলেছেন চরমোনাই পীর। ঢাবির ঘটনা সরকারের বিপজ্জনক পরিণতি ডেকে আনবে বলেছেন জেএসডি। এবং সর্বশেষ জানিয়ে দেব পৌরসভা নির্বাচন নিয়ে পাল্টাপাল্টি কর্মসূচি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। নির্বাচনকে সামনে রেখে বিরোধী দলের উপর হামলা বলেছেন অলি আহমদ। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্রদলের নেতাকর্মীদের উপর ছাত্রলীগ সন্ত্রাসী হামলা করেছে দাবি করে এ ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির প্রেসিডেন্ট অলি আহমেদ। শুক্রবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি বলেন, স্বাধীনতার পর থেকেই আওয়ামী লীগ তাদের সন্ত্রাসী কর্মকাণ্ডের মধ্য দিয়ে নিজেদের একটি সন্ত্রাসী দল হিসেবে প্রতিষ্ঠিত করেছে এবং নিজেদের ক্ষমতা পাকাপোক্ত করতে নির্বাচনকে সামনে রেখে বিরোধী দলের উপর হামলা, মামলা ও আক্রমণ বাড়িয়ে দিয়েছে। অলি আহমেদ বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের উপর ছাত্রলীগের সন্ত্রাসী হামলা ক্যাম্পাসে শিক্ষার্থীদের জন্য এক ভীতিকর ও অনিরাপদ পরিবেশ সৃষ্টি করেছে। ছাত্রলীগ এখন আর সাধারণ ছাত্রদের সংগঠন নয়, এটি সন্ত্রাসী সংগঠনে পরিণত হয়েছে। হামলার সময় সন্ত্রাসীরা চাপাতি সহ বিভিন্ন দেশীয় অস্ত্রের ব্যবহার করেছে। দলের যুগ্ম মহাসচিব সালাউদ্দিন রাজ্জাক স্বাক্ষরিত বিবৃতিতে অলি আহমেদ অবিলম্বে ছাত্রলীগ নামধারী এই সন্ত্রাসীদের চিহ্নিত করে তাদের শাস্তি আওতায় আনার জন্য বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ও প্রশাসনের কাছে দাবি জানান। হামলা করেছে ছাত্রলীগ মামলার আসামি ছাত্রদল বিএনপি নেতাকর্মী। ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা ও দেশের অন্যান্য জায়গায় দলীয় কর্মসূচি পালনের চেষ্টা করতে গিয়ে মঙ্গলবার থেকে bangladesh ছাত্রলীগের সশস্ত্র নেতা কর্মীদের হাতে বারবার হামলার শিকার হয়েছেন জাতীয়তাবাদী ছাত্রদলের নেতা কর্মীরা। ছাত্রলীগ লাঠি, লোহার রড এবং চাপাতি নিয়ে ছাত্রদলের উপর হামলা করলে এ সংঘর্ষের ঘটনা ঘটে। এতে একশোরও বেশি আহত হন, যাদের বেশিরভাগই ছাত্রদল কর্মী। অস্ত্রসহ ছাত্রলীগের নেতাকর্মীদের ছবি ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে এবং বিভিন্ন গণমাধ্যমে তা প্রকাশিত হলেও সরকারপন্থী এই ছাত্র সংগঠনের কারো বিরুদ্ধে কোনো মামলা হয়নি। তবে বিএনপি ও এর সহযোগী ছাত্র সংগঠন ছাত্রদলের নেতাকর্মীদের গ্রেপ্তার করা হচ্ছে। দেশের বিভিন্ন স্থানে তাদের বিরুদ্ধে মামলা দেওয়া হচ্ছে। ঢাবি ক্যাম্পাসে মঙ্গলবারের সহিংসতার পর শাহবাগ থানায় দায়ের করা দুটি মামলায় এ পর্যন্ত চারজন ছাত্রদল কর্মীকে আটক করেছে পুলিশ। ছাত্রলীগের হামলায় কয়েকজন নারী কর্মী সহ ছাত্রদলের প্রায় তিরিশ জন সদস্য আহত হয়েছেন। বুধবার ঢাবি কর্তৃপক্ষের দায়ের করা একটি মামলা ছাড়াও ঢাবির শহীদুল্লাহ হল ছাত্রলীগ ইউনিটের সভাপতি জাহিদুল ইসলাম জাহিদ আঠারো জন ছাত্রদল নেতার নাম উল্লেখসহ ষাট জনের বিরুদ্ধে একটি মামলা দায়ের করেন।
মামলায় জাহিদ আসামির বিরুদ্ধে ছাত্রলীগ নেতাকর্মীদের উপর হামলার অভিযোগ আনেন। ঘটনার দুই দিন পর ছাত্রলীগের সশস্ত্র নেতা কর্মীরা হাইকোর্ট এলাকায় ছাত্রদলের নেতাকর্মীদের উপর আবারও হামলা করে। এতে একজন সাংবাদিক ও একজন আইনজীবী সহ প্রায় পঞ্চাশ জন আহত হন বলে জানা গেছে। ছাত্রদলের সাধারণ সম্পাদক সাইফ মাহমুদ গতকাল the daily স্টারকে বলেন, আমরা শান্তিপূর্ণ কর্মসূচি পালনের জন্য ঢাবি ক্যাম্পাসে গিয়েছিলাম। এটা আমাদের গণতান্ত্রিক অধিকার। সেখানে আমরা বর্বরোচিত হামলার শিকার হয়েছি। এখন আমাদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। তিনি বলেন, যারা আমাদের উপর হামলা চালিয়েছে তাদের কাছে চাপাতি, লাঠি ও অন্যান্য স্থানীয় অস্ত্র ছিল। সেই ছবি ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। কারা এই হামলা চালিয়েছে তার প্রমাণ আছে। এরপরও পুলিশ আমাদের নেতাকর্মীদের গ্রেপ্তার করছে। এটা স্পষ্ট যে আমাদের হয়রানি করার জন্য এই মামলাগুলো দায়ের করা হয়েছে। তবে ঢাবি ছাত্রলীগের সাধারণ সম্পাদক সাদ্দাম হোসেনের দাবি, সাধারণ শিক্ষার্থীরাই ছাত্রদলকে প্রতিরোধ করেছে। এদিকে ঢাবি এলাকায় হামলার প্রতিবাদে বুধবার রাতে বিজয়নগর এলাকায় মশাল মিছিল করার পর পল্টন থানার পুলিশ তিরিশ জন নেতাকর্মীর নাম উল্লেখ সহ বিএনপি ও ছাত্রদলের একশো থেকে একশো পঞ্চাশ জনের বিরুদ্ধে মামলা করেছে। আসামিদের মধ্যে আছেন বিএনপি জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, ছাত্রদলের সভাপতি কাজী রওনকুল ইসলাম শ্রাবণ ও সাধারণ সম্পাদক সাইফ মাহমুদ। পল্টন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সালাউদ্দিন মিয়া the daily স্টারকে বলেন, এ মামলায় আমরা বিএনপির নয় নেতাকর্মীকে গ্রেপ্তার করেছি। তাদের মধ্যে আটজনকে রিমান্ডে নেওয়া হয়েছে। মামলার এজাহারে বলা হয়েছে, বিএনপির লোকজন সরকার বিরোধী স্লোগান দিচ্ছিল। এক পর্যায়ে তারা পুলিশের উপর হামলা চালায় এবং ইটের টুকরা নিক্ষেপ করে। তারা দুই তিনটি চলন্ত বাসেও হামলা চালায় বলে এতে উল্লেখ করা হয়। তবে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, পুলিশ বা বাসে এ ধরনের কোনো হামলা তারা দেখেননি। আরেকজন প্রত্যক্ষদর্শী বলেন, পুলিশ মিছিল থেকে বিএনপির কয়েকজনকে আটক করেছে, কিন্তু তিনি কোনো সহিংসতার ঘটনা দেখতে পাননি। খুলনায় বিএনপি ছাত্রলীগের স্থানীয় নেতাকর্মীদের মধ্যে বৃহস্পতিবার সংঘর্ষের ঘটনায় পঞ্চাশ জনেরও বেশি আহত হন। ওই ঘটনায় খুলনা শহর বিএনপির সদস্য সচিব শফিকুল আলম তুহিন সহ বিএনপির প্রায় আটশো জনের বিরুদ্ধে মামলা করেছে পুলিশ। দশজনকে এমপি বানানোর প্রস্তাব ফিরিয়ে দিয়েছি বলেছেন চরমোনাই পীর। ইসলামী আন্দোলন বাংলাদেশের কাছে বিভিন্ন সংস্থা কুপ্রস্তাব দিয়েছে বলে দাবি করেছেন সংগঠনটির আমির চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। শুক্রবার বিকেলে চট্টগ্রামের ঐতিহাসিক আউটার স্টেডিয়ামে ইসলামী আন্দোলন বাংলাদেশের চট্টগ্রাম বিভাগীয় সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, অনেক টাকা দলের দশজনকে এমপি বানানো সহ নানা কুপ্রস্তাব পেয়েছি। পরিষ্কার করে বলতে চাই, টাকা দিয়ে চরমোনাই পীরকে কেনা যাবে না।
সরকারের উদ্দেশ্যে সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, আপনারা ইসলাম ধ্বংস করার পরিকল্পনা করছেন। সবচেয়ে বড় ষড়যন্ত্র হল শিক্ষা থেকে ইসলাম শিক্ষাকে তুলে দেওয়া। সব শিক্ষাই জাতির মেরুদণ্ড নয়, কারণ সত্যি যদি সব শিক্ষা জাতির মেরুদণ্ড হতো তাহলে একশো জনের মন্ত্রী এমপির মধ্যে সাতানব্বই জন উল্লেখযোগ্য দুর্নীতিগ্রস্ত অর্থাৎ চোর। এটি তদন্ত করে একটি সংস্থা বের করেছে। আর তিনজন যারা আছেন তারাও চোর, কিন্তু কম দুর্নীতিগ্রস্ত। দেশের এমপি মন্ত্রী দেশ পরিচালনায় যারা দায়িত্ব পালন করছে তারাও তো শিক্ষায় শিক্ষিত হয়েছে, কিন্তু এই শিক্ষার মাধ্যমে তাদের মানুষ বানাতে পারে নাই, কুত্তার চেয়ে খারাপ বানিয়েছে। এই জন্য ইসলাম শিক্ষার গুরুত্ব অনেক। চরমোনাই পীর আরো বলেন, শুধু মুসলিমরাই নয়, যুগে যুগে বিভিন্ন পণ্ডিতেরা স্বীকার করেছেন শান্তি দূত হলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং যারা ইসলামকে মুছে দিতে চায় তাদের বলবো আমরা আল্লাহর দল আর ওরা শয়তানের। শয়তান কখনো আল্লাহর দলের সামনে টিকে থাকতে পারবে না। আমাদের কাছে বিভিন্ন ধরনের কুপ্রস্তাব দেওয়া হয়েছে। পরিষ্কার করে বলতে চাই, টাকা দিয়ে চরমোনাই পীরকে কেনা যাবে না। আমাদের টাকা দেওয়া হবে, দলের দশজন এমপি দেওয়া হবে, বিভিন্ন ধরনের প্রস্তাব নিয়ে আসছে, কিন্তু তারা বুঝতে পারেনি আমরা এসব কুপ্রস্তাব মেনে নেব না। আওয়ামী লীগের সবাই দুর্নীতিবাজ নয় বলে মন্তব্য করেছেন মোহাম্মদ রেজাউল করিম। তিনি বলেছেন, আওয়ামী লীগের সবাই দুর্নীতিবাজ নয়, তেমনি আবার বিএনপিতেও ভালো মানুষ আছে। দেশের সব নীতিবান ভালো মানুষ ও আদর্শ নাগরিকদের নিয়ে আমরা সমৃদ্ধ Bangladesh গড়তে চাই। ঢাবির ঘটনা সরকারের বিপজ্জনক পরিণতি ডেকে আনবে বলেছেন জেএসডি। ছাত্রদলের উপর সরকারি ছাত্র সংগঠনের হামলা এবং আগ্নেয়াস্ত্র ব্যবহারের ঘটনা সরকারের জন্য বিপজ্জনক পরিণতি ডেকে আনবে বলে মন্তব্য করেছেন জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি সভাপতি আসম আব্দুর রব। শুক্রবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি একথা বলেন। গত কয়েকদিন ধরে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা রণক্ষেত্রে পরিণত করার তীব্র প্রতিবাদ জানান জেএসডি সভাপতি। বিবৃতিতে আসম আব্দুর রব বলেন, সারা দেশে সরকারের আশ্রিত হেলমেট বাহিনী ছাত্রদলের নেতাকর্মীদের পিটিয়ে রক্তাক্ত করেছে এবং বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোকে অস্থিতিশীল করছে, যা খুবই ন্যাক্কারজনক। তিনি বলেন, বিরোধী ছাত্র সংগঠনের উপর অব্যাহত হামলায় প্রশাসনের নীরব দর্শকের ভূমিকা এবং পরিস্থিতি নিয়ন্ত্রণ না করায় শিক্ষাঙ্গনকে শিক্ষাঙ্গনকে যেমন অনিরাপদ করে তুলেছে, তেমনি রাজনীতিকে চরম সংঘাতের দিকে ঠেলে দিচ্ছে। সরকার গণতন্ত্রকে হত্যা করে গণতন্ত্র রক্ষার বয়ান দিয়ে রাজনীতিতে সহিংসতা উস্কে দিচ্ছে। এসবের মধ্য দিয়ে সরকার নিজের পতনকে ত্বরান্বিত করছে কেবল। জেএসডি প্রধান আরও বলেন, অতিসত্বর সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িতের গ্রেপ্তার, ভিন্নমত ও পথের উপর সন্ত্রাসী হামলা বন্ধ এবং বিশ্ববিদ্যালয়ের নিরাপদ পরিস্থিতি নিশ্চিত করার জন্য সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি।
পৌরসভা নির্বাচন নিয়ে পাল্টাপাল্টি কর্মসূচি। গোপালগঞ্জ পৌরসভা নির্বাচনকে কেন্দ্র করে পাল্টাপাল্টি কর্মসূচি পালিত হয়েছে। নির্বাচনে দশজন প্রার্থী মেয়র পদে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। এর মধ্যে বেশিরভাগই আওয়ামী লীগ দলীয় নেতাকর্মী। নির্বাচনে দলীয় মনোনয়ন না দিয়ে উন্মুক্ত রাখা হয়েছে। কিন্তু গত বৃহস্পতিবার সন্ধ্যা সাড়ে সাতটায় জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মাহবুব আলী খান সংবাদ সম্মেলন করে মেয়র প্রার্থী শেখ রকিব হোসেন রকিবকে সমর্থন দেন। এ সময় তিনি বলেন, পৌরসভা নির্বাচনে আমাদের দলের অনেক প্রার্থী ছিলেন বা আছেন। এর মধ্যে প্রচার ও প্রকাশনা সম্পাদক তার মনোনয়নপত্র প্রত্যাহার করেছেন। অন্যদেরকেও প্রত্যাহার করার আহ্বান জানাচ্ছি। আগামী পনেরো জুনের নির্বাচনে দলের সমর্থিত প্রার্থী শেখ রকিব হোসেন রকিব। আমরা জেলা কমিটির নেতারা সভা করে রকিবের পক্ষে কাজ করার জন্য একমত হয়েছি। তবে সমর্থনকে কেন্দ্র করে পুরো পৌর এলাকায় চরম ক্ষোভ ও উত্তেজনা বিরাজ করছে। এরই প্রতিবাদে গতকাল শুক্রবার দুপুরের অন্য মেয়র প্রার্থী ও জেলা যুবলীগের সভাপতি জি এম শাহাবুদ্দিন আজমের নেতৃত্বে সহস্রাধিক সমর্থক বিক্ষোভ মিছিল বের করেন। মিছিলটি পৌর এলাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। পরে স্থানীয় চৌরঙ্গিতে গিয়ে বিক্ষোভ মিছিল শেষ হয়। সেখানে অনুষ্ঠিত হয় প্রতিবাদ সমাবেশ।